আচ্ছা, নমস্কার। আজকে আসলাম নতুন একটা podcast নিয়ে। আমি আছি সোনারপুরে। আমার সঙ্গে রয়েছেন শুভঙ্কর শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা। দাদার সাথে আবার অনেক podcast এর ইচ্ছে ছিল, মাঝে আমি আসতে পারিনি, তো অনেকদিন পর আবার দাদার কাছে আসলাম। দাদার কাছে আজকে বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করবো, তো তোমরা কেউ মিস করো না আজকের এই ভিডিওটি। নমস্কার দাদা। বলছি আমাদের এইটা এখন 2025 সাল প্রায় মাঝামাঝিতে চলে এসেছে। 2025 সাল কোন রাশির কেমন যাবে তুমি যদি সেটা একটু বলো।
প্রত্যেকেই আমার মা করুণাময়ী তারার তরফে প্রত্যেকেই ভালোবাসা, যে যেখান থেকে প্রোগ্রাম শান্তনুদার চ্যানেল দেখো প্রত্যেকেই ভালো হোক, সুস্থ থাকো। প্রত্যেকেই বলবো মায়ের কাছে আন্তরিকভাবে প্রার্থনা। 2025 যেমন 2024 দেখতে দেখতে চলে গিয়ে 2025 যেমন পড়েছে, প্রত্যেকেই অনেক ইউটিউব কেটে অনেকে কেমন যাবে কি বৃত্তান্ত দুনিয়ার জায়গা দেখছে, কিন্তু আমরা আগে এটা জানতে হবে 2025 সালটা হচ্ছে প্রথমেই বলবো মঙ্গলের বছর। মঙ্গলের কেন বছর? অর্থাৎ প্রথম 2 2 4 আছে, শেষের হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, এই 9 সংখ্যা হচ্ছে কিন্তু মঙ্গলের সংখ্যা। আগে যেমন গেছে 2 2 4 আর শেষে 4 অর্থাৎ 8, 5 আর 8 যেমন শনির সংখ্যা, গত বছর যেমন শনির বছর গেছে, এই বছর মঙ্গলের বছর। তা মঙ্গলের বছর মানে সবার যে ভালো যাবে তাও না, আবার যে সবার খুব খারাপও যাবে তাও না, খারাপ ভালো মিশিয়ে চলবে। আমি বিস্তারিত তো অবশ্যই বলবো মেষ থেকে মিন সব রাশিরই, তবে পুরোপুরি যতটা এখানে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, প্রথমেই প্রত্যেককে বলে দিচ্ছি আমি আমার প্রোগ্রামে এইগুলো অবশ্যই শুনবে। মেষ থেকে মীন রাশি আমি পুরো ডিটেলস গণনা করব, প্লাস 5 রাশির জন্য আগামী 45 দিনের জন্য ভীষণভাবে শুভ চলেছে সেটাও আমি প্রথমে বলবো। মঙ্গল আগে আমাদের এই বছরের শুরুতেই 2025 এই বছরের শুরুতেই মঙ্গল কিন্তু আমাদের জলরাশিতে অবস্থান করছিল। অনেকেই এগুলো আমি আগে আলোচনা করিনি। মঙ্গল কিন্তু আমাদের জলরাশিতে অবস্থান করছিল, অর্থাৎ কর্কটে। কর্কটে মঙ্গল কিন্তু খুব একটা ভালো হলে কি হবে, জলতত্ত্ব যেমন মেষ রাশিতে যেমন মঙ্গল খুব ভালো ফল দেয়, তেমন ঠিক মঙ্গল যখন জলতত্ত্বের রাশিতে, মঙ্গল তো অগ্নিতত্ত্বের কারক গ্রহ এবং একে যোদ্ধা গ্রহ হিসাবে আমাদের গণনা করা হয়ে থাকে। মঙ্গল এক রাশি থেকে অন্য রাশিতে অর্থাৎ দ্বিতীয় রাশিতে গোচর করতে সময় নেয় কিন্তু 45 দিন। এই 45 দিনটা তার সময় একটা মানুষের জীবনে, যে এই 45টা দিন পর কিন্তু আর একটা গ্রহ মানে ঘরে ট্রান্সফার হয়। তাই মঙ্গল প্রথমেই বলবো যে 5 রাশির জন্য ভীষণভাবে ভালো, মোটামুটি ভালো চলেছে। বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মীন রাশি এবং মকর রাশি। এই পাঁচ রাশির আগামী 45 দিন আমি শুভ দেখতে পাচ্ছি। কোন কোন দিকে শুভ, কি দিকে আবার অশুভ, সবটা আমি আবার ডিটেলস করব এবং মা করুণাময়ীর কাছে প্রার্থনা করব প্রত্যেকে যাতে ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু এই সুস্থতার মাধ্যমেও কিন্তু বিপদ আপদ হতে চলেছে। আর আরেকটা বিষয়, আমরা 2025 মানে শুধু আমরা বছরটাকে গুরুত্ব দিই, কিন্তু মাসটাকে গুরুত্ব দেওয়া কিন্তু আবশ্যক। কেননা 2025-এ ধরো তোমার অনেকের ক্ষেত্রে দেখা যাবে, এই যেমন দুর্গা পুজোর পর থেকে রিলেশন নিয়ে প্রবলেম বহু বহু আমাদের ফোন বহু বহু কেন হবে, 2025-এর 24-এর অর্থাৎ দুর্গা পুজোর পর থেকে আর এদিকে তোমার ফেব্রুয়ারি 15 তারিখ অবধি রিলেশনের প্রবলেম, স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় খিটখিটি মেজাজ, এগুলো অতীব মাত্রা বাড়বে। কেননা গ্রহ আমাদের গোচর অনুযায়ী, গ্রহ চাপ অনুযায়ী এগুলো অনেকের ব্রেকআপ হয়ে যাবে। এগুলো কিন্তু যেমন যেরকম মাত্রা বেড়েছে এবং বাড়বেও ফেব্রুয়ারি 2025 15 তারিখ অবধি। ঠিক সেরকমই আমাদের মাসটাকেও গুরুত্ব দেওয়া দরকার, দিনটাকেও গুরুত্ব দেওয়া। অনেকে আছে আজকে এই সময় কাজে বেরিয়ে গেল, কাজটা হলোই না। এই গোচর না জেনে, নক্ষত্র না জেনে কিন্তু এগুলো না বিচার বিবেচনা না করে কোনো কাজে বেরালে সেটা হয় না। অনেকে ছক বিচার করতে গেলে কোনো জ্যোতিষীদের দেখি শুধু লগ্ন চারটা বিচার করে বলে দেয় আপনার এটা খারাপ সেটা খারাপ, আপনার মাঙ্গলিক আছে, কালসর্প আছে। আমার প্রোগ্রাম মানে একটু হয়তো আমি বিস্তারিত বলছি বলে তাই আমি সবটা একটু ধৈর্য ধরে শুনলে মনে হয় তোমাদের অনুষ্ঠান ঠিক ভালো লাগবে। কি বলতো, অনেকে আছে মাঙ্গলিক কালসর্প এগুলো নিয়ে বলছে। মাঙ্গলিক মানেই খারাপ হয় না, কালসর্প মানে কিন্তু সবটা খারাপ হয় না। তার মধ্যে আগে এই আমাদের একটা ছক বিচার করতে গেলে প্রথমত তাকে জানতে হবে ছকটির মধ্যে লগ্ন থেকে শুরু করে 12টি ভাব, ভাবপতি, নক্ষত্র, 27টি নক্ষত্র বিচার এবং দশা, অন্তর্দশা, তোমার সুদর্শন চক্র, পতাকি চক্র, সমস্তটা ক্যালকুলেশন করে যদি একটা মানুষের গণনা করা যায় তবে সেই গণনাটা হয়ে হয়। তারপর আসে তার প্রতিকার, তারপর আসে তার স্টোন ইত্যাদি হেনা তেনা। কিন্তু তার আগেই মানুষ পয়সা নেওয়ার জন্য এই স্টোন লাগবে, এই কবচ কাটাতে হবে, এই কালসর্প আছে, এগুলো কোনো মানেই হয় না, রুলসই হয় না। মাঙ্গলিক এর সঙ্গে বিয়ে দিয়ে দিতে হবে, কোনো দরকারই নেই। সব মাঙ্গলিক মানেই যে বিয়ে দিতে হয় এর কোনো শাস্ত্রে কোনো উল্লেখ পাওয়া যায় না, এগুলো শাস্ত্র অবিরুদ্ধ কাজ। তা মঙ্গলের বছর প্রথমেই, এই কেন মঙ্গলের বছর আমি বললাম 9 সংখ্যা, সেই 9-এর জন্য এখানে মঙ্গল হিসাবে গণনা করা হচ্ছে। প্রত্যেকে তাই এটা ক্লিয়ার। এইবার আসবো মেষ রাশি কেমন যাবে। মেষ রাশি প্রথমে বলবো মানসিক, কেন মেষ রাশির ক্ষেত্রে বলবো মানসিক ডিপ্রেশন একটু বাড়বে, রিলেশনে একটু প্রবলেম দেখা যাচ্ছে, এবং কিছু জায়গা অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেওয়া, এই ভালো এই খারাপ, শরীরের দিকে ব্লাডের কোনো সমস্যা, পরিবারের কারোর বা নিজের কারোর নিয়ে শরীরে খেয়াল রাখতে হবে, যানবাহন বুঝে শুনে চালাতে হবে। আমি এপ্রিল মাসের হ্যাঁ মার্চ এপ্রিলের থেকে আমি কোনো রকম দুর্ঘটনাপূর্ণ হঠাৎ করে রাস্তায় চিন্তার মধ্যে বেরিয়ে কোনো রকম ভাবে কোনো রকম অ্যাক্সিডেন্ট যোগ এগুলো কিন্তু দেখা যাচ্ছে। 29শে মার্চ মেষ রাশিতে শনি গণনা গোচর করছে, অর্থাৎ শনি সাড়ে সাতি মেষ রাশি অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তাই মেষ রাশির জন্য এই বছরটা একটু সাবধানতা থাকতে হবে, সবার জন্য খুব একটা ভালো যাবে না। তা যদি কারো জন্মকুণ্ডলিতে মেষ রাশির অষ্টম ভাবে যদি শনি বা রাহু এগুলো থাকে, এমনকি আত্মহত্যা টেন্ডেন্সিও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বেছে নেবে। তবে মেষ রাশির এমনি খুব আর্থিক দিকে এখন আগামী 45টা দিন খুবই শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ, কিন্তু সবে শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে, মানসিক একটু দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো আমি দেখতে পাচ্ছি। এবার চলে যাব বৃষ রাশি। কর্মে শুভ এবং বৃষ রাশির সম্পর্ক নিয়ে একটু টানাপোড়েন দেখা যাচ্ছে, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে, বিবাহ যোগ, শিক্ষার ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল মোটামুটি আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির ক্ষেত্রে আমি চলে যাচ্ছি। মিথুন রাশির শত্রুতা বৃদ্ধি, অর্থাৎ গুপ্ততা শত্রুতা দেখা যাচ্ছে, বাদ বিবাদে জড়িয়ে পড়া, কথা বুঝে শুনে বলতে হবে, মাইন্ড মনে রেখো। কারোর কাছ থেকে নাম করছো পরিবারে এই বছরে তার কিন্তু নাম যশ অনেকেই সবাই চায়। যারা ইন্ডাস্ট্রিতে রয়েছে, যারা কোনো মানে কি বলবো রাজনৈতিক দলে রয়েছে বা যে বৃষরাশি জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে বলবো সে একটু নাম যশের ক্ষেত্রে ব্যাঘাত দেখা যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে একটু টানাটানি পড়বে। তবে যারা বড় ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে তাদের পক্ষে শুভ, যারা ছোটখাটো ব্যবসার মধ্যে রয়েছে তাদের একটু ফল প্রথমের দিকে অর্থাৎ সেপ্টেম্বর অবধি মোটামুটি চলবে। মাথায় কোনো চোট পাওয়া, সাইকেলের মাথায় সাইনাসের কোনো প্রবলেম দেখা যাওয়া, পন্ডালাইসিসের কোনো সম্ভাবনা হওয়া মিথুন রাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। আমি কর্কট রাশির ক্ষেত্রে বলবো পিতা মাতা, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা সবার সঙ্গে একটু ঝগড়া অশান্তি মতবিরোধ দেখা যাচ্ছে। এবং দ্বিতীয়ত কথা, কর্কট রাশির একটুতেই মাথা গরম যোগ আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মাথা গরম, কারো কোনো কাজের জায়গায় কোনো কিছু নিয়ে শত্রুতা বৃদ্ধি, সমস্যা সম্মুখীন দেখতে পাচ্ছি। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের 29শে মার্চের পর থেকে শনি ঢাইয়া থেকে মুক্তি, ওদের যে চলছিল সেই শনি ঢাইয়া থেকে মুক্তিযোগ দেখতে পাচ্ছি। চলে যাব সিংহ রাশি জাতক জাতিকাদের। সিংহ রাশি জাতক জাতিকাদের প্রথমেই বলবো শরীরের সমস্যা, বা আর্থিক প্রবলেম, পরিবার ও বাইরে কারোর সাথে মতবিরোধ হওয়ার, ঋণভার, তবে কিছু আটকে থাকা টাকা পয়সা বিষয়, সম্পত্তি বা এই 30টা দিনের মধ্যে তার চেষ্টা করলে ফল ফিরে পাওয়ার যোগ দেখা যেতে পারে। শিক্ষা যোগ্যতার ক্ষেত্রে সাফল্য, প্রেমে সাফল্য যোগ দেখা যাচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের। তবে সিংহ রাশি আর ধনু রাশি আমি শনি ঢাইয়া দেখতে পাচ্ছি, অর্থাৎ মার্চের পর থেকে কর্কট ট্রান্সফার হয়ে শনি ঢাইয়া শুরু হচ্ছে সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশিদের কিন্তু একটু সাবধানতা থাকতে হবে, অর্থাৎ মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশির জন্য ফল মোটামুটি হবে। কন্যা রাশির এক কথা মোটামুটি শুভই দেখা যাচ্ছে। তবে রিলেশনে বা যাদের বিয়ে হয়ে গেছে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে বিতর্ক হওয়া যোগ দেখা যাচ্ছে। এপ্রিলের মধ্যে যদি কারোর পঞ্চম বা সপ্তম ভাবে, পঞ্চম ভাব সপ্তম ভাবে, এটা তোমরা বিচার করতে পারবে না, এটা জ্যোতিষীর থেকে দেখিয়ে নেবে। সপ্তম ভাবে যদি কোনো যোগ থাকে, অর্থাৎ জন্মকুণ্ডলিতে কোনো প্রবলেম থাকে, তাহলে সেখানে কিন্তু কোনো শিক্ষা যোগ্যতার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কোনো ভুল ডিসিশন বশত কিন্তু কোনো রকম সমস্যা হতে পারে, এগুলো দেখা যাচ্ছে। তুলা রাশিদের ক্ষেত্রে বলবো আমি জাতক জাতিকাদের ওদের ফলাদেশ মোটামুটি শুভ। আমি প্রথমেও বলেছিলাম পাঁচ রাশির শুভ। তবে মেয়েদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো গাইনিক্যাল কোনো প্রবলেম হওয়া, চুলের কোনো সমস্যা হওয়া, পেটের কোনো প্রবলেম হওয়া, রক্তপাত হওয়া, শরীরের দিকে কোনো মোটামুটি সাবধানতা আমি দেখতে বলবো। 2025-এ কিন্তু আমি সব বলছি। বন্ধুর দিকে সাবধানতা, পলিটিক্সে যারা রয়েছে তুলা রাশির জাতক জাতিকারা এই সময়টা তাদের বিশ্বাসী লোক যারা খুব বিশ্বাস করতো তাদের সাথে তার সব কথা শেয়ার না করাটাই বেটার হবে। শত্রুতা দ্বারা তোমার কোনো রকম ক্ষতি হতে পারে। তবে বিদ্যার ক্ষেত্রে শুভ যারা তুলা রাশি জাতক জাতিকারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য যথেষ্ট ফলাদেশ মোটামুটি ভালো দেখা যাচ্ছে। রিলেশনের ক্ষেত্রে মোটামুটি শুভ দেখা যাচ্ছে। আটকে থাকা কাজ এই সময়টা আগামী 45টা দিনের মধ্যে যোগাযোগ করলে শুভ হয়ে যেতে। এছাড়া যাদের তুলা রাশি, যাদের লগ্ন সাপেক্ষে রাশি নয়, লগ্ন সাপেক্ষে রাহু সঙ্গে মঙ্গল বা কেতু যোগ অষ্টমে বসে আছে, তারা কিন্তু এই প্রেম ভালোবাসা যারা রয়েছে সেই প্রেম ভালোবাসার কারণে কিন্তু কোনো রকম ভাবে আত্মহত্যার সম্ভাবনা যোগ দেখা যাচ্ছে। আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলে দেবো কর্মে শুভ, মানসিক চিন্তা, শরীরে দুর্বলতা ভাব, ঋণভার থেকে মুক্তি এবং নতুন কোনো ভূমি, বাড়ি বা কোনো রকম বিষয় কিনা বেচার আমি যোগ দেখতে পাচ্ছি। এবং প্রেমের শুভ কিছুটা কিছুটা আবার অশুভ, অর্থাৎ প্রথম ধাপটা শুভ দেখা যাচ্ছে, তারপরে কিন্তু কোনো তোমাদের মাঝখানে তৃতীয় ব্যক্তির যোগ ঢুকে যায়, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো রকম অন্য কারোর ঢুকে গিয়ে তাদের তোমাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন হওয়ার যোগ দেখা যাচ্ছে। আমি ধনুরাশির ক্ষেত্রে বলবো, প্রথমেই বলবো ধনুরাশির শনি ঢাইয়া পড়ে যাচ্ছে মার্চের পর থেকে, তাই জন্য ধনুরাশির জীবন সঙ্গী নিয়ে, সন্তান বর্গ নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে পারে। আপনার শরীরের মধ্যে লিভার নিয়ে, ব্লাড, কোমর, মাথা, পা এবং হাড় নিয়ে কোনো শরীরে কোনো না কোনো অঙ্গে কোনো রকম সমস্যা হতে পারে। বিদ্যার ফলদায়ক সেরকম হবে না। আর
ফলকুমার কিরকম হবে না, পড়বে সেরকম অনুযায়ী রেজাল্ট হবে না, বা যারা পড়াশোনা করছো ধনুরাশি সেই অনুযায়ী সাফল্য পাবে না। যারা চাকরি পরীক্ষায় যাচ্ছ একবারে পড়েও সেরকম হবে না। সায়েন্সে ভালো নাম্বার পাওয়ার কথা ছিল, হবে না। অঙ্কের ক্ষেত্রে একটু প্রবলেম দেখা যেতে পারে, এই সময়টা দেখা যাচ্ছে। আমি মকর রাশির ক্ষেত্রে বলবো পিতার শরীর নিয়ে কোনো চিন্তার মধ্যে হতে পারে, পরিবারে বয়স্ক কারোর ক্যান্সার, সুগার বা হার্ট, যকৃৎ এইগুলো থেকে একটু সাবধানতা। 2025 মাঝ বরাবরের কোনো না কোনো পর থেকে কোনো না কোনো অঙ্গে কারো পরিবারের কারোর কোনো কিছু প্রবলেম হতে পারে। এছাড়া আমি যেটা দেখতে পাচ্ছি, স্বামী যারা লাভ রিলেশনে রয়েছে মকর রাশি জাতক জাতিকাদের, তাদেরও সেম তৃতীয় রিলেশনে যারা রয়েছে তাদের কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন বা কোনো কিছু দেখতে পাচ্ছি। ব্যবসার দিকে যারা ছোটখাটো মুদি দোকান বা কোনো রকম ছোটখাটো বিজনেসের সঙ্গে জড়িত আছে তাদের প্রথমের দিকে কাস্টমার বা টানাপোড়েন একটু মোটামুটি যোগ দেখতে পাচ্ছি। মাথা গরম মাঝে মধ্যে হয়ে যাওয়া এগুলো আমি যোগ দেখতে পাচ্ছি। সম্পর্কে মতবিরোধ হওয়া মানে বাইরের ঝামেলা নিয়ে ঘরের মধ্যে মাঝে মধ্যে একটু অশান্তি ভাজক একটু দেখতে পাচ্ছি, আবার ঠিক হয়ে যাবে। আর তবে কোনো কিছুতে হার জিত মেনে নেবে না মকর রাশি জাতক জাতিকাদের যা দেখা যাচ্ছে, তবে চেষ্টা খুব আগ্রহতা দেখা যাচ্ছে, এইগুলো আমি দেখতে পাচ্ছি। আর দ্বিতীয়ত আমি কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, এই এখন আপনার জীবনে সাড়ে সাতি চলছে, এই সময় আপনার জন্য শরীরের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। উচ্চ রক্তচাপ, অগ্নি ভয়, অগ্নিফাড়া মানে দেখা যাচ্ছে দুর্ঘটনা, ভাই ভাইয়ের শত্রুতা, কর্মে প্রবলেম ক্রিয়েট করা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। তবে যার সাথেই কথাবার্তা বলুক না কেন একটু বুঝে শুনে বললে হবে, তবে কর্মের ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে বলবো সাড়ে সাতি চলছেই অলরেডি বর্তমানে, তবে কেরিয়ারে শুভ, হার নিয়ে কোনো রকম চোট পাওয়া বা কোনো কিছু দেখা যাচ্ছে। আর কর্মে শুভ, তবে কোনো রকম ফটকা ইনকাম অর্থাৎ লটারি ফটারিতেও কোনো সময় পেয়ে গেলে সেটি রাখতে পারবে না। মদ গাঁজা আচ্ছন্ন হওয়ার যোগ দেখতে পারে। আজকে 12টি রাশির এইভাবে ক্লিয়ার করলাম। প্রত্যেকে ভালো থাকো। জয় বাম, জয় মাতা।